তোমার বালিশে সব। শুভ সকাল সবাইকে, শুভ সকাল জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেকটাই ভালো আছো। আমি মিহি আর বাড়ির সবাই ভালো আছি। তোমাদের স্বাগত জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। কাল তো শিবরাত্রি গিয়েছে, তোমরা কেমন করে শিবরাত্রি কাটিয়েছো? আমার এবারের শিবরাত্রি মনের মতো হয়নি। তার কারণ হলো মিহিকে নিয়ে জানোই তো পেরে উঠিনি। মা গিয়েছে ভোগ রান্না করতে, আর ওকে নিয়ে একা একা সব সামলানো আমি তো কোনোভাবেই পারি না। অনেক দিন থেকে তোমাদের সাথে কোনো টিপস ভিডিও দেওয়া হয়নি। দেখি কালকের ব্লগে তোমাদেরকে টিপস ভিডিও দেওয়ার চেষ্টা করব।
এমনি ঢোড়া।
ব্ল্যাঙ্কেটটা প্রায় এক সপ্তাহ হয়ে গেল রোদে দেওয়া হয় না। বালিশগুলো তো আমি 4-5 দিন পর পরই দেই, তাই ভাবলাম আজকে একটু ব্ল্যাঙ্কেটটা রোদে দেওয়া যাক। আসলে ব্ল্যাঙ্কেটটা রোদে দিলে না গায়ে দিতে অনেকটা আরাম লাগে, আর এত মোটা ব্ল্যাঙ্কেট তো সব সময় ধোয়াও যায় না, তাই রোদে দিলে কয়েকদিন পরে পরে তাহলে অনেকটা ভালো থাকে। এই শার্টটা কালকে ধুয়েছি, এই শার্টটা আয়রন করতে হবে। আজ বিকেলে আয়রনটা করব, তাই আর ভাঁজ করলাম না, এখানেই রেখে দিলাম। আয়রন করে তারপরে ভাঁজ করে রাখবো। বর অফিসে যাওয়ার পরে আমার ঘরের অবস্থা এতটাই বাজে আর এতটাই অগোছালো হয়ে থাকে, তোমরা যদি ঢোকো তাহলে বলবে এখানে মানুষ হয়তো থাকে না। তাই এগুলো গোছাতে গোছাতেই আমার আধ ঘন্টা লেগে যায়। তোমরা হয়তো বলবে যে তুমি খালি ঘরেই গোছাও আর টুকটাকই কাজ করো, আর কোনো কাজ করো না। আসলে না, এর ফাঁকে ফাঁকেও আমি অনেক কাজ করি, যেরকম চা করা, ধরো কোনো থালা বাসন থাকলে এগুলো ধোয়া, সব তো আর ভিডিওতে দেখানো যায় না। আর আমার রান্নাঘরের ভিডিও দেখাই না, তার কারণ হলো রান্নাঘরের লাইটের আলোটা একদমই কম আর ভিডিও একদমই বাজে আসে, তাই রান্নাঘরের ভিডিওগুলো তোমাদের দেখানো হয় না। কিন্তু ঘর গোছানোর মাঝেও হয়তো মেয়েকে কোলে নিলাম, হয়তো মেয়ে কান্না করছে একটু ঘুরিয়ে আনলাম, আর আমার মোবাইল ধরার লোক নেই দেখে আমি সবসময় মোবাইল হাতে নিয়েও ঘুরতে পারি না। দেখো ঘর গোছানো অবশেষে আমার কমপ্লিট হলো, প্রায় আধ ঘন্টা লেগে গেল। একটা রুমের মধ্যে বিছানাটাই কিন্তু আসল। বিছানাটা যদি অগোছালো থাকে তাহলে সব কিছু গোছানো থাকলেও ঘরটা একদমই ভালো লাগে না। আর বিছানা যদি তোমার গোছানো থাকে তাহলে অনেকটা ক্লিন লাগে ঘরটা। এদিকে দেখো ঘর তো গোছালাম, কিন্তু আমার ড্রেসিং টেবিলের অবস্থা, মেয়ের জুতোগুলো দেখো কি অবস্থা, মেয়ের জুতোগুলো ধুয়ে দিতে হবে। আসলে বাইরে গরুর ঘরের সামনে গিয়েছিল, ওইখানে একটু নোংরাই আছে, গোবর টোবর লেগে গেছে, তাই বাইরে রাখলাম, এগুলো ধুয়ে দিতে হবে।
হুম, তোমার হাতে কি সোনা? দেখি দেখি তাকাও। দাঁড়াও। কোনটা কোনটা এগুলো কোথা থেকে এনেছো তুমি? দিদি, দিদি বাড়ি থেকে? হুম, কেন ছিঁড়েছো মা? একটা আমাকে চুমা দাও তো এখানে, এইখানে গালে গালে, এই যে এখানে এখানে। ওরে বাবা, আমি দিই, আমি দিই।
শোনো না, এখানে বসো। এই যে একটা কথা শোনো, দেখি বোতামটা খুলে গলার মধ্যে দিয়ে দেবে। ও
ঠাম্মি কই গেল?
ঠাম্মি কোথায়? হ্যাঁ, বড়দি, বড়দির কাছে। তা তুই যাবি না? তুই যাবি না? হুম, তুই যাবি না? সেন্টারে যাবি? হুম, কার সাথে যাবি সেন্টারে? মা,
কত রাধে রাধে।
তুমি সেন্টারে যাবা এখন? ও, তাহলে কোন ড্রেসটা পরে যাবা? তোমার ড্রেসটা পরায় দিই। হুম, কোনটা তুমি কোনটা পরবা? কোন ড্রেসটা পরবা সোনা? না, ওটা ধরে না মা, এদিকে আসো, এদিকে আসো, এই যে এদিকে,
এই যে দুষ্টুমি করে। তুমি কোন ড্রেসটা পরে যাবা দেখি তা? ফুটো দিবা না? চলো একটু ফুটোটা দিয়ে দিই। দেখি তোমার ফুটোটা কোথায়। বসো।
দেখি সুন্দর। এই যে দেখো, ওই দেখো, এটা কত সুন্দর দেখেছো? এই যে টিকটিকিটা দেখো তো, ওই যে টিকটিকি দেখতে পারছো? হ্যাঁ, ঠিক, এই যে টিকটিকি দেখো, দেখো নয়, ওই যে টিকটিকি, ওকে ধরিস না কিন্তু, টিকটিকি ওকে ধরিস না কিন্তু, টিকটিকি ওকে ধরিস না কিন্তু। আর এবার পাউডার দাঁড়া। কি?